হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক বড় একটা আপডেট এবং অনেক বড় একটা বিষয় WBCS নিয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো তোমাদের উদ্দেশ্যে। হ্যাঁ, এই ভিডিওটা শুধুমাত্র যে সকল ছাত্রছাত্রীর স্বপ্ন WBCS officer হওয়ার, তারা এই ভিডিওটা দেখবে। দেখো, একটা প্রশ্ন তোমরা বারবার আমাকে করছিলে, আমি ভাবলাম যে আর কতবার তোমাদের মানে ফোনে আনসার দেবো, আমি ভাবলাম যে চলো একটা ভিডিওই করে দিই। প্রশ্নটা কি, যে WBCS পরীক্ষা MCQ pattern না ডেসক্রিপটিভ প্যাটার্ন, এইটা একটা প্রশ্ন। অপর দিক থেকে প্রশ্ন হচ্ছে, এই MCQ pattern যদি থাকে তাহলে কত দিন থাকবে, কত দিন থাকবে? আবার যদি ডেসক্রিপটিভ প্যাটার্ন হয় তাহলে কবে থেকে ডেসক্রিপটিভ প্যাটার্ন চালু হবে? এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা MCQ প্যাটার্নের মতো করে পড়বো না ডেসক্রিপটিভের মতো করে খাতায় লিখে ব্যবস্থা করা শুরু করব? অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কাছ থেকে কিন্তু আমরা পেয়েছি। সবার প্রথম যে প্রশ্ন আমি উত্তর দেব সেটা হচ্ছে যে বিগত 2-3 বছর ধরে শোনা যাচ্ছিল যে WBCS পরীক্ষা প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, শোনা যাচ্ছিল। তো কিছুদিন আগে পিএসসি সে একটা সিলেবাস আপলোড করে দেয়, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে WBCS এর প্যাটার্ন হয়ে যাচ্ছে পুরো ইউপিএসসির সিভিল সার্ভিসের মতো, WBCS হয়ে যাচ্ছে পুরো ইউপিএসসি সিভিল সার্ভিসের মতো, ঠিক আছে, এটা আমরা দেখতে পাচ্ছিলাম। বোঝা গেল পুরো সিলেবাসটা একদম সেম টু সেম কপি করে দিয়েছে, ওকে। এবং তারা ঘোষণা মানে অনেক আগে থেকে ঘোষণা করেছিল যে এই WBCS যে নিউ প্যাটার্ন এটা হবে 2025 থেকে, 2025 থেকে। এবার প্রশ্ন এখানে দাঁড়িয়ে গেল একটা বড় জায়গা, তাহলে স্যার ওবিসি মামলার জন্য, ঠিক আছে, ওবিসি মামলার জন্য 2024-এ তো WBCS পরীক্ষা হয়নি, তাহলে কি 2024-এ WBCS পরীক্ষা হবে না? এই প্রশ্নটা কিন্তু তোমাদের কাছ থেকে আমরা পাচ্ছিলাম। দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর পেতে গেলে আমি বলে দিই তোমাদেরকে, 2024-এ কিন্তু WBCS পরীক্ষা হবেই হবে। তাহলে স্যার সাল তো আর নেই, 25 পড়ে গেছে। দেখো, WBCS বা যে কোনো রাজ্যের সিভিল সার্ভিস পরীক্ষা, এই কথা আমি বারবার বলি তোমাদেরকে যে এটা একটা কনস্টিটিউশনাল পোস্ট, এটা কিন্তু হতে বাধ্য, ক্লিয়ার? তো 2024-এ যে পরীক্ষাটা সেটা হবে 2025-এ, ঠিক আছে, 2025-এ আমরা দেখতে পাবো। তাহলে আমি বলতে পারি 2025-এ দুটো WBCS পরীক্ষা হচ্ছে, এক 2024-এরটা হচ্ছে, 2024-এরটা হচ্ছে, আর এক 2025-এরটা হচ্ছে। আমার রাইট? দুটো WBCS পরীক্ষা আমরা দেখতে পাচ্ছি, একটা 24 একটা 25, ঠিক আছে। তো পিএসসি এখানে কি করেছিল, পিএসসি এই জায়গাটাতে জানিয়ে দিয়েছিল যে এইটার আমরা কি করব, ডেসক্রিপটিভ করে দেবো মেন্সের পেপারটা, ওকে।
এবং ডেসক্রিপটিভ করে দেওয়ার জন্য একটা সিলেবাস কিন্তু আপলোড করে দিয়েছিল। তারপর মনে হচ্ছে কিছুদিন পর অনেক আলোড়ন সৃষ্টি হয়ে যায় যে ডেসক্রিপটিভ হলে সমস্যা হবে, এ ওই হ্যান ত্যান। তখন রাজ্য সরকার ঠিক করলো যে ভাই, যে 2014-15 অনুসারে যে প্যাটার্ন চলছে, WBCS 2014-15 অনুসারে যে প্যাটার্ন চলছে ওই প্যাটার্নেই কিন্তু WBCS পরীক্ষা হচ্ছে। তাহলে আমি একটা জিনিস ক্লিয়ার, 2024-এর পরীক্ষাটা যেটা 2025-এ হচ্ছে এটা ওল্ড প্যাটার্নেই হবে। 2025-এ যে পরীক্ষাটা হতে চলেছে সেটা আপাতত ওল্ড প্যাটার্নেই হচ্ছে, ঠিক আছে। এবং 2026-এ, ঠিক আছে, এবার তুমি প্রশ্ন করবে তাহলে 2025 26 24-25 তো ওল্ড প্যাটার্ন হলো, 26টা কি হবে? 2026-এ যেহেতু ভোট আছে ভাই, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করো, এটাও কিন্তু ওল্ড প্যাটার্নে হচ্ছে, এটাও কিন্তু আশা করছি ওল্ড প্যাটার্নে হচ্ছে। এইটুকু জায়গা বোঝা গেল। তাহলে 2026-এ তাহলে আমরা দেখতে পাচ্ছি ওল্ড প্যাটার্নই হয়ে যাচ্ছে পরীক্ষা। এরপর কতদিন পর্যন্ত চলবে এই ওল্ড প্যাটার্ন, এটা এখন কিন্তু ক্লিয়ার বলা যাচ্ছে না, ক্লিয়ার বলা যাচ্ছে না। কিন্তু হ্যাঁ, হাতে তোমাদের কাছে তিনটে WBCS আছে, 24, 25, 26। ক্লিয়ার? 24, 25, 26। নিজেকে যদি WBCS officer হিসাবে দেখতে চাও তাহলে সেই লেভেলে পড়াশোনা শুরু করে দাও, তাহলে সেই লেভেলে পড়াশোনা শুরু করে দাও। এই চ্যানেলে তেমনই WBCS এ একদম ডেডিকেশন ভাবে পড়ানো হচ্ছে, একদম সেই লেভেলে পড়ানো হচ্ছে যে WBCS কোন লেভেলে পড়াশোনা করা উচিত। ক্লিয়ার? তো এইটুকু আমি তোমাদের বলবো। তো আপাতত নিশ্চিন্তে থাকো, যখন যা আপডেট আসবে আমি তোমাদের দিয়ে দিলাম। আপাতত মনে হচ্ছে 24-25 তো কনফার্ম হয়ে গেল, 26 ভোট আছে, 26-ও কিন্তু মাথায় রাখার চেষ্টা করো যে MCQ pattern কিন্তু থাকছে, ওল্ড প্যাটার্নই থাকছে, ঠিক আছে। তাহলে চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নাও WBCS by Born Study. Born Study তোমাদের সবসময় সাথে আছে, সবসময় পাশে আছে।